শিশু, কিশোর ও কিশোরীদের জন্য ইসলামিক শিক্ষণীয় গল্প সত্য মানুষকে মুক্তি দেয়। আজকের যে গল্পটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর শাসনকালের একটি সত্য ঘটনা এবং শিক্ষণীয় দিকগুলো উপস্থাপন করব। বলিষ্ঠ এক যুবক, আরবের মরু এলাকায় তার বসবাস। মদিনা থেকে দূরে বহুদূরে অবস্থান করে সে। বিশেষ প্রয়োজনেই কেবল মদিনায় যায়, কয়েকদিন থাকে, আবার ফিরে আসে। তখন চলছিল সিংহপুরুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর শাসনকাল। একদিন যুবকের মদিনায় যাওয়ার প্রয়োজন দেখা দিল। বিশেষ প্রয়োজন, যেতেই হবে, না যেয়ে উপায় নেই। দিনক্ষণ ঠিক করে মদিনার উদ্দেশ্যে রওনা দিল যুবক। যেতে হবে তাকে মরুভূমি পাড়ি দিয়ে অনেক দূরে। সুদূর মদিনায় সফর সঙ্গী হিসাবে একটি উট ছাড়া অন্য কেউ নেই। হাতে সময় ছিল খুবই কম, সেজন্য জরুরি বিশ্রাম ব্যতীত বাকি সময়টুকুতে বিরতিহীনভাবে চলছিল সে। চলার পথে ক্লান্ত দেহটাকে খানিক চাঙ্গা করে নেওয়ার জন্য এক সময় বিশ্রাম নিচ্ছিল যুবক। ভীষণ পিপাসা ও ক্ষুধা নিবারণের উদ্দেশ্যে সঙ্গে নিয়ে আসা সামান্য খাদ্য ও পানি বিশ্রামের শুরুতেই খাবারগুলো খেয়ে নিয়েছে সে। এবার উটটাকে খেজুর বাগানে ছেড়ে দিয়ে একটি গাছের ছায়ায় মনের সুখে ঘুমিয়ে পড়েছে। আরব দেশে প্রচুর খেজুর বাগান রয়েছে, ছোট বড় মাঝারি সব ধরনের বাগানই আছে সেখানে। যে বাগানটিতে যুবক বিশ্রাম নিচ্ছিল সেটি খুব বেশি একটা বড় ছিল না। একজন মালি বাগানটি দেখাশোনা করত, পানি দিত, আগাছা পরিষ্কার করত, ভালো ফলের জন্য যা কিছু করার দরকার সবই করত সে। সেদিন মালি বাগানে কাজ করছিল। হঠাৎ তার নজরে পড়ল একটি উট এদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছে। উটের পায়ে পিষ্ট হয়ে কিছু চারাগাছ ইতিমধ্যেই নষ্ট হয়ে গেছে। এ অবস্থা দেখে মালি রেগে যায়। সঙ্গে সঙ্গে উটটিকে তাড়ানোর উদ্দেশ্যে উহার প্রতি একটি পাথর নিক্ষেপ করে। উটটিকে মেরে ফেলার কোনো ইচ্ছা মালির ছিল না, কিন্তু দুর্ভাগ্যবশত তার নিক্ষেপিত পাথরটি উটের ঠিক বুকের বরাবর প্রচণ্ড বেগে আঘাত হানে। এতে ছটফট করতে করতে তৎক্ষণাৎ উটটি মারা যায়। মালি ভয়ে কাঁপতে থাকে। এক অজানা আশঙ্কায় তার বুক দুরদুর করে, চেহারায় ফুটে ওঠে উৎকণ্ঠার ভাব। একটু দূরে হঠাৎ এক যুবককে দেখতে পেয়ে ভাবে সে উটের মালিক হয়তো সেই হবে। মালি দেরি করে না, সে ছুটে যায় বেদুইন যুবকের নিকট, খুলে বলে সব কিছু। তারপর বিনীত কণ্ঠে ক্ষমা প্রার্থনা করে যুবকের নিকট। যুবক উটটিকে সীমাহীন ভালোবাসত, সেটি ছিল তার সব চাইতে প্রিয় উট। ততপরই এ মুহূর্তে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার একমাত্র অবলম্বন হচ্ছে এটি। তাই উটের মৃত্যুর কথা শুনে যুবক দিশেহারা হয়ে পড়ল, হারিয়ে ফেলল হিতাহিত জ্ঞান। ক্রোধে অগ্নি মূর্তি ধারণ করে মালির দাড়ি ধরে সজোরে ঝাঁকুনি দিতে লাগল। এই সময় মালি ছিল বেশ অসুস্থ, তাই যুবকের ঝাঁকুনি সহ্য করতে না পেরে সেও এক সময় মৃত্যুর কোলে ঢলে পড়ল। এবার যুবক দিশেহারা, কি করল, কি করা তার উচিত কিছুই বুঝতে পারল না। কিছুক্ষণ পর হুঁশ ফিরে এলে সে কেঁদে ফেলল। স্পষ্ট সুরে বলতে লাগলো, এ কি করলাম আমি? অন্যায়ভাবে আমি একজন মানুষকে হত্যা করলাম। এতক্ষণে মালির ছেলেরা বাগানে এসে উপস্থিত। তারা যুবকের মুখ থেকে সব কিছু শুনল। তারপর বিচারের জন্য তাকে নিয়ে গেল খলিফার দরবারে। খলিফা উভয় পক্ষের বক্তব্য শ্রবণ করলেন। যুবক তার বক্তব্য প্রধান বিন্দু মাত্র মিথ্যার আশ্রয় নিল না। সে খোলাখুলি ঘটনার সত্যতা স্বীকার করল। বাদী বিবাদীর কথা শুনে খলিফার কিছুক্ষণ ভেবে নিলেন। যুবকের সত্যবাদিতায় তিনি মুগ্ধ হলেন, কিন্তু হত্যার পরিবর্তে হত্যা ইসলামের এই বিধানের কারণে যুবককে কতল করার নির্দেশ দিলেন। যুবক বলল, খলিফা নির্দেশ শিরোধার্য, তার ফয়সালা অবশ্যই কার্যকর করা হবে। তবে আমার একটি আবেদন ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, বলো, তোমার কি আবেদন? সে বলল, আমিরুল মুমিনিন, হুকুম তালিমের পূর্বে পরিবার পরিজনকে এক নজর দেখতে চাই, চির বিদায় আনতে চাই তাদের কাছ থেকে। এটি আমার জীবনের শেষ ইচ্ছা। তোমার এই আবেদন পূরণ হতে পারে, তবে এজন্য প্রয়োজন একজন জামিনদার। তুমি না এলে তোমার পরিবর্তে তাকেই কতল করা হবে। খলিফার দরবার লোকে লোকারণ্য, চতুর্দিকে কেবল মানুষ আর মানুষ। যুবককে চিনে এমন কেউ এখানে নেই। উপস্থিত সকলের দিকে একবার দৃষ্টি বুলিয়ে নেয় যুবক। তার দৃষ্টি যেন এ কথাই বলছিল, হে উপস্থিত জনতা, তোমরা যে কেউ আমার জামিন হতে পারো। যে কোনো মূল্যের বিনিময়ে নির্ধারিত সময়ে এখানে আমি উপস্থিত হবই। নীরব নিস্তব্ধ পরিবেশ, কেউ কোনো কথা বলছে না, একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করছে তারা। সময় বয়ে চলছে তার আপন গতিতে। উপস্থিত লোকদের মধ্যে একজন ছিলেন আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এতক্ষণে সকলের বক্তব্য মনোযোগ সহকারে শুনছিলেন। যুবকের সত্যবাদিতায় ইতিমধ্যেই তিনি তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন। এবার জামিনের প্রশ্ন আসায় তিনি দাঁড়িয়ে বললেন, আমি এই যুবকের জামিন হব, তাকে জীবনের শেষ আকাঙ্ক্ষা পূর্ণ করার সুযোগ দেওয়া হোক। জামিন পেয়ে যাওয়ায় খলিফা যুবককে বাড়ি যাওয়ার অনুমতি দিলেন। যুবক বিলম্ব করল না, ছুটে চলল স্বজনদের পানে। কয়েকদিন পূর্বে এক সুন্দরী কন্যাকে বিয়ে করেছিল সে। পিতা মাতা আত্মীয় স্বজন, বিশেষ করে সদ্য বিবাহিত স্ত্রী কিভাবে তাকে চির বিদায় জানাবে, কি হৃদয় বিদায়ক দৃশ্যের অবতারণা হবে। চলার পথে এই চিন্তাই বারবার ঘুরপাক খাচ্ছিল তার মাথায়। যুবক কখনো মিথ্যা বলেনি, প্রতারণা করেনি। আজীবন সে গিয়েছে সত্যের জয়গান। সত্যকে প্রতিষ্ঠা করার জন্য সে গোটা জীবন সংগ্রাম করেছে। সততা, সত্যবাদিতা এবং ওয়াদা পালনের সে ছিল সর্বদাই শ্রেষ্ঠ। পথ চলতে গিয়ে যুবক ভাবে, আজ যদি আমি সততার পরিচয় না দিয়ে ওয়াদা ভঙ্গ করে পুনরায় ফিরে না যাই, তবে আমি নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যাব, রক্ষা পাব আক্রমণ থেকে, সুখে শান্তিতে আরও কিছুদিন বসবাস করতে পারব একান্ত আপনজনদের সাথে। কিন্তু না, জীবনের চেয়ে ওয়াদার মূল্য, জীবনের চেয়ে সততার মূল্য অনেক অনেক গুণ বেশি। সুতরাং জীবনের মায়ায় প্রিয়জনদের কান্না ভেজা চেহারার পানে তাকিয়ে কখনো মিথ্যা ও প্রতারণার আশ্রয় নেওয়া যাবে না, ভঙ্গ করা যাবে না প্রতিশ্রুতি, গুড়িয়ে দেওয়া যাবে না সততার সুরম্য প্রাসাদ। যুবক বাড়ির দিকে যতই এগিয়ে চলছে ততই মনকে শক্ত করে নিচ্ছে। এভাবে চলতে চলতে এক সময় সে বাড়িতে গিয়ে উপস্থিত হয়। দেরি না করে ঘটনার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে সবার নিকট বলে ফেলে খলিফার ফয়সালার কথা। সেই সাথে এও বলে যে বিলম্ব করা যাবে না, আমাকে এখানে যেতেই হবে। যুবকের কথায় পিতামাতা, আত্মীয় অনাত্মীয় সকলের চোখেই পানি দেখা দেয়। বারবার হুঁশ হারায় নববিবাহিত যুবতী স্ত্রীও। সে এক করুণ ও মর্মান্তিক দৃশ্য। খলিফার নিকট ফিরে যেতে অনেকে যুবককে বাধা দেয়, যুক্তির মারপেচে বিভিন্ন উপায়ে বুঝাতে চেষ্টা করে, কিন্তু যুবক নাছরবান্দা, সে তার ওয়াদা পালনে এক পায়ে খাড়া। জীবনের রক্ষার জন্য প্রতিশ্রুতি ভঙ্গ করতে কিছুতেই সে রাজি নয়। সুতরাং সবাইকে শেষবারের মতো বিদায় জানিয়ে দ্রুত ঘোড়া হাঁকিয়ে খলিফার নিকট উপস্থিত হলেন সে। খলিফা বললেন, হে যুবক, তোমার প্রতিশ্রুতি পূরণ তোমার কর্তব্য, নিষ্ঠা ও সততায় আমি যার পর নাই খুশি হয়েছি, কিন্তু নিজের পক্ষ থেকে তোমার সহযোগিতা করার কোনো উপায় আমার নেই। একথা বলে মালির ছেলেদের দিকে তাকালেন তিনি। অতঃপর জানতে চাইলেন তাদের মতামত। এ মুহূর্তে মালির ছেলেরা যেমন যুবকের মৃত্যুদণ্ড কার্যকর করার অভিপ্রায় ব্যক্ত করে পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে পারে, ঠিক তেমনি ক্ষমার ঘোষণা দিয়ে তাকে রক্ষাও করতে পারে। মজলিসে পিন পতন নীরবতা। সবাই এক দৃষ্টিতে তাকিয়ে আছে ছেলেদের মুখের দিকে, তারা কি বলে সে কথা শোনার জন্য সকলেই অবাক হয়ে তাকিয়ে আছে। যুবক একপাশে দাঁড়িয়ে আছে মাথা নত করে। যুবকের সততায় কেবল খলিফা ও উপস্থিত জনতাই নয়, মালির ছেলেরাও অত্যাধিক মুগ্ধ হয়েছিল। তাই খলিফার প্রশ্নের জবাবে এক বাক্যে তারা বলে উঠল, আমরা যুবককে ক্ষমা করে দিলাম। তাদের এই উদারতায় মহান খলিফা খুশি হয়ে বললেন, আমি দেশ জয় করে যে আনন্দ পাইনি সে আনন্দ আজ তোমাদের মধ্যে পেলাম। অতঃপর খলিফা হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলাহুকে কাছে ডাকলেন, বললেন, হে রাসূলের প্রিয় সাহাবী, আপনি কেন এই অপরিচিত যুবকের জামিন হতে গেলেন? যদি সে না ফিরত তবে আপনার অবস্থা কি হতো তাই একটু ভেবে দেখেছেন কি? উত্তরে তিনি বললেন, হে মহান খলিফাতুল মুসলিমিন, যুবকের সত্যবাদিতার প্রতি আমার আস্থা সৃষ্টি হয়েছে বলেই আমি এত বড় ঝুঁকি নিতে উৎসাহিত হয়েছি। মালি হত্যার ঘটনাকে সে যেভাবে খোলাখুলি স্বীকার করে নিয়েছে তাতেই আমার মনে হয়েছে যে সে এক সত্যবাদী যুবক। জীবন বাঁচানোর জন্য কখনোই সে মিথ্যা ও প্রতারণার আশ্রয় নিবে না। একথায় সততা, সত্যবাদিতা ও বিশ্বস্ততার মুগ্ধ হয়েই আমি তার জামিন হয়েছি। প্রিয় ভাইয়েরা, মিথ্যা নয়, সত্যই যে মানুষকে মুক্তি দিতে পারে, টেনে তুলতে পারে ধ্বংসের অতল গভীর থেকে। আজকের ঘটনাটি তারই প্রকৃত প্রমাণ। তাই আসুন সদা সত্য কথা বলি, মিথ্যা পরিহার করে চলি, দৃঢ় প্রতিজ্ঞা করি, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে মৃত্যুর মুখোমুখি হয়েও সত্য কথা বলা যাবে। আমৃত্যু দাঁড়িয়ে মৃত্যুর মুখোমুখি হয়েও সত্য কথা বলা যাবে। আ মৃত্যু বেঁচে থাকব মিথ্যা ও ধোঁকা নামক ধ্বংসাত্মক বস্তু থেকে। হে দয়াময় আধার, তুমি আমাদের শুধু প্রতিজ্ঞা নয়, তা বাস্তবায়ন করে দেখিয়ে দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্বদা সত্য কথা বলার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।